নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী উল্টো রথযাত্রার দিন ভুলেও খাবেন না এই একটি সবজি, না হলে পড়তে পারেন মারাত্মক বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক উল্টো রথের দিন কি খাওয়া যাবে এবং কি খাওয়া যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালন করা হয়। সারা দেশ জুড়ে মানুষ এই দিনটির জন্য অধীর অপেক্ষা করে থাকেন গোটা বছর জুড়ে। রথযাত্রার ঠিক নদিন পর অনুষ্ঠিত হয় উল্টো রথযাত্রা। চলতি বছর পাঁচই জুলাই পালন করা হচ্ছে উল্টো রথ, অর্থাৎ আগামী শনিবার পড়েছে এই উল্টো রথযাত্রা। তবে এই আনন্দের মাঝেও আপনাকে কিন্তু থাকতে হবে সাবধান। এমন পাঁচটি খাবার রয়েছে যেগুলি ভুলেও উল্টো রথের দিন মুখে তুলবেন না আপনি। যদি আপনারা এই নিয়ম মেনে চলতে পারেন, অবশ্যই সংসারে হবে উন্নতি এবং আপনাদের গৃহে আসবে প্রচুর অর্থ। এই নিয়মগুলি মানলে কিন্তু জগন্নাথ দেবও আপনাদের উপরে সন্তুষ্ট হবে। চলুন জেনে নিই কি কি খাবার খাওয়া উচিত নয় এবং কি কি সবজি খাওয়া একেবারেই উচিত নয়। বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন বলা হয়েছে তেতো জাতীয় খাবার এদিন একেবারেই খাবেন না। তেতো জাতীয় খাবারের মধ্যে বেশ কিছু রয়েছে, তার মধ্যে যেমন উচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, উচ্ছে কিন্তু এই সময় অর্থাৎ এই উল্টো রথযাত্রার দিন খাওয়া একেবারেই উচিত নয়। এরপরে রয়েছে করলা। করলাও ঠিক একইভাবে উচ্ছের মতোই তেতো, তাই এই সবজি খাওয়াও কিন্তু উচিত নয়। এর সাথে রয়েছে নিম পাতা। বন্ধুরা, সবাই জানেন নিম পাতা কতটা তেতো, সেই জন্য উচ্ছে, করলা, নিম পাতা একেবারেই এইগুলি নিষিদ্ধ রয়েছে। শুধু যে মাত্র এগুলি তা কিন্তু নয়, কুলেখাড়া জাতীয় শাক পাতা এই দিন খাবেন না একেবারেই। অর্থাৎ যে শাক দেখবেন তেতো আকারের খেতে হয় সেগুলি কিন্তু এই সময় নিষিদ্ধ।
এই সবজিগুলির সাথে পাশাপাশি এই শাকগুলিও একেবারেই খাবেন না। এই দিন এই খাবারগুলি খাওয়া শাস্ত্র মতে একেবারেই নিষিদ্ধ। যদি কোনো নিয়ম না মেনে গ্রহণ করেন, এখন হয়তো ভালো আছেন, পরে অবশ্যই আপনাদের নানান বিপদ দেখা দিতে পারে। তাই আপনারা এই সবজিগুলি একেবারেই মুখে তুলবেন না। বন্ধুরা, এরপরে জেনে নেওয়া যাক উল্টো রথযাত্রার দিন কি খাওয়া উচিত নয়। বন্ধুরা, বলা হয়েছে পুঁই শাক কখনো উল্টো রথযাত্রার দিন খাওয়া উচিত নয়। বলা হয়ে থাকে এটি যদি আপনি খান তাহলে মহাপ্রভু আপনার উপরে অসন্তুষ্ট হবেন। তিনি একবার রেগে গেলে আপনার জীবন হতে পারে নরকের সমান। তাই আপনারা একেবারেই রথযাত্রা অর্থাৎ উল্টো রথযাত্রার দিন পুঁইশাক বাড়িতে আনবেন না এবং আপনারা যেমন গ্রহণ করবেন না, সবাইকে বলে দেবেন কেউ যেন এদিন পুঁইশাক একেবারেই না গ্রহণ করেন। বন্ধুরা, এগুলি ছিল শাক এবং সবজি। শুধু যে এগুলি নিষিদ্ধ তা নয়, এর সাথে রয়েছে এই দিন নেশা জাতীয় কোনো দ্রব্য সেবন করবেন না। নেশা জাতীয় দ্রব্যের মধ্যে রয়েছে মদ, সিগারেট, গাঁজা জাতীয় দ্রব্যগুলি থেকে এই দিন দূরে থাকাই অনেকটাই ভালো হবে। শুধু আপনি নন, যদি কেউ সেবন করেন তাকেও সাবধান করে দেবেন আপনি। এদিন নেশা জাতীয় জিনিস একেবারেই বাড়িতে তুলবেন না এবং বাড়ির কেউ কোনোভাবেই তা গ্রহণ করবেন না। এদিন নেশা জাতীয় দ্রব্য সেবন করলে আপনারা নানান বিপদে পড়বেন এবং শরীর স্বাস্থ্য আস্তে আস্তে কিন্তু খারাপ হতে শুরু করবে, যার ফলে নানান রোগে সর্বদাই ভুগবেন। তাই যতটা পারবেন এই দিন আপনারা ছাড়ার চেষ্টা করবেন। শুধু যে মাত্র রথযাত্রা তা নয়, এরপরেও নেশা জাতীয় দ্রব্য একেবারেই সেবন করবেন না। বন্ধুরা, এই উল্টো রথের দিন আমিষ কোনো খাবার খাওয়া একেবারেই ভালো নয়। আমিষ খাবার অর্থাৎ ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন জাতীয় খাবার একেবারেই খাবেন না। উল্টো অর্থাৎ শুধু উল্টো রথ নয়, সোজা রথের দিন যেমন আপনারা আমিষ খাবারগুলি থেকে নিজেকে দূরে রেখেছেন, ঠিক তেমনই এই উল্টো রথযাত্রার দিন একই নিয়মে আপনারা আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকবেন। যতটা পারবেন নিরামিষ খাবার গ্রহণ করবেন। এই দিন পারলে আপনারা কিন্তু খিচুড়ি রন্ধন করতে পারেন বাড়িতে।
বাড়িতে খিচুড়ি রন্ধন করে সবাই খেতে পারেন এই উল্টো রথযাত্রার দিন। যদি একান্তই খিচুড়ি খেতে না পারেন, সেক্ষেত্রে যে সকল নিরামিষ খাবার রয়েছে, অর্থাৎ নানান ধরনের খাবার রয়েছে যেগুলি নিরামিষ, আপনারা পারলে সেই সকল প্রকার নিরামিষ খাবার বাড়িতে করতে পারেন এবং অবশ্যই আপনারা তা সেবন করতে পারেন বা গ্রহণ করতে পারেন। বন্ধুরা, রথযাত্রা এবং উল্টো রথযাত্রার দিন কলমি শাক একেবারেই খাবেন না। বলা হয় কলমি শাক খেলে জগন্নাথ দেব ভীষণ রেগে যান। এটি খেলে সংসারে অশান্তি তৈরি হতে পারে। তাই যদি আপনি সংসারের আর্থিক অনটন এড়াতে চান, তাহলে ভুলেও এই দিন খাবেন না কলমি শাক। যদি একান্তই কেউ বাড়িতে নিয়ে আসে, হয়তো ভুলভাবে নিয়ে এসেছে, সেটি রেখে দেবেন এবং পরে তা গ্রহণ করতে পারেন। কিন্তু উল্টো রথযাত্রার দিন অর্থাৎ শনিবার দিন এটি একেবারেই গ্রহণ করবেন না। এটা যতটা পারবেন অবশ্যই দূরে রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু জগন্নাথ দেবের আশীর্বাদ আপনাদের উপরে এসে পড়বে। বন্ধুরা, যে সকল খাবার খেতে নিষিদ্ধ করেছি সেগুলি একেবারেই গ্রহণ করবেন না। এছাড়াও উল্টো রথযাত্রার দিনে আপনারা বাড়িতে কিছু নিয়ম মেনে চলবেন। যেমন বন্ধুরা, যদি কোনো অসহায় মানুষ আপনাদের বাড়িতে আসে আর যদি এসে বলে কিছু সাহায্য করার জন্য, তাহলে আপনারা নিঃসন্দেহে সেই অসহায় মানুষকে কিছু না কিছু দিয়ে সাহায্য করবেন। আপনারা যেমন পারবেন সামান্য অন্ন দিতে পারেন বা এক টাকার কয়েন দিতে পারেন, যেমন পারবেন তেমনই দান করবেন। এদিন দান করা অত্যন্তই ভালো। আরও যদি পারেন যেই অসহায় মানুষটাকে বাড়িতে এনে বসিয়ে কিছু খাওয়াতে পারেন, এতে কিন্তু জগন্নাথ দেব অনেক প্রসন্ন হবেন আপনাদের উপরে। এদিন বাড়িতে কোনোভাবেই ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই করবেন না। যে কোনো পূজার দিনে বাড়িতে সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, যে কোনো পুজোর দিনে যদি বাড়িতে আপনারা নানানভাবে ঝগড়াঝাটি করেন, অশান্তি করেন, তাহলে আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা রয়েছে, সকল দেবতারা একেবারে কিন্তু গৃহ ছেড়ে চলে যাবেন। তাই আপনারা বাড়ির মধ্যে কোনো ঝগড়া ঝামেলা একেবারেই করবেন না। এদিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এদিন বাড়িঘরে যেন কোনো নোংরা আবর্জনা না থাকে। এদিন বাড়ি পরিষ্কার রাখা অত্যন্তই ভালো। তাই অবশ্যই আপনারা একটু সময় বার করে এই কাজ করবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।